দেখতে পাচ্ছ বাঁশ কিন্তু ফেলা রয়েছে, আর ওইখানে কিন্তু দেখতে পাচ্ছ স্ট্রাকচার কিন্তু তোলা হয়ে গেছে। আর তোমাদের লোকেশনটা বলে দিই, আমি কিন্তু এসেছি দমদম হয়ে, আমি দমদম হয়ে এসেছি। আমি কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্মে নেমেছি, নেমে কিন্তু কিছুটা হাঁটবো। কিন্তু সেই দুর্গাপুজোর খুঁটি লুমিনিয়াস ক্লাবের, যেটাতে কিন্তু দুর্গাপুজোর শুভ সূচনা হয়েছিল কল্যাণী আইটিআই মোড় লুমিনিয়াস। কথা বলি, যেহেতু এই থিমটি গোল শেপে হচ্ছে, তাই জন্য কিন্তু এখানে দেখতে পাচ্ছি এখানে কিন্তু মাপকাঠি দেয়া রয়েছে।
দোস্ত guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো আবারও চলে আসলাম কল্যাণী আইটিআই মোড় লুমিনিয়াস ক্লাবে। তো কদিন আগেই কিন্তু এসেছিলাম, তখন ছিল কিন্তু কল্যাণী আইটিআই মোড় লুমিনিয়াস ক্লাবের খুঁটি পুজো শুভ সূচনা ছিল। তো আবারও চলে এসেছি আজকে এক সপ্তাহ পর। তো আজকে দেখাবো তোমাদের এখানকার যে প্যান্ডেল প্রস্তুতি কতদূর পৌঁছালো। তো এখন দিয়ে কিন্তু দুর্গাপুজোর কলকাতায় প্যান্ডেল প্রস্তুতি শুরু হয়ে গেছে। তো চলো শুরু করা যাক।
তোমাদের লোকেশনটা বলে দিই, আমি কিন্তু এসেছি দমদম হয়ে, আমি দমদম হয়ে এসেছি। আমি কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্মে নেমেছি, নেমে কিন্তু কিছুটা হাঁটবো, হাঁটার পর কিন্তু টিকিট কাউন্টারে সোজা নেমে চলে যাব। তো চলো টিকিট কাউন্টারের ওখানে গিয়ে তোমাদের পুরোপুরি লোকেশনটা বলছি। ছিলাম কল্যাণী 1 নম্বর প্ল্যাটফর্মে, প্ল্যাটফর্ম দিয়ে কিন্তু সোজা চলে আসলাম আর রেল গেটের সামনে। রেল গেট দিয়ে কিন্তু আগের বারের মতন সোজা চলে যাব কল্যাণী লুমিনিয়াস ক্লাবের মাঠের দিকে। 1 থেকে 1.5 মিনিটে হাঁটা পথে কিন্তু চলে আসলাম আর আইটিআই মোড়। এইখানে কিন্তু দেখতে পাচ্ছ আইটিআই মোড়। আর এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ 6 দিনের মাথায় কিন্তু কতটা প্রস্তুতি কিন্তু হয়ে গেছে কল্যাণী আইটিআই লুমিনিয়াস ক্লাবের। তো এটা কিন্তু আমার ফার্স্ট দুর্গাপুজোর প্রিপারেশন ভিডিও। তো চলো আস্তে আস্তে ভেতরের দিকে যাওয়া যাক। এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেক বছর কিন্তু যেরকম হয় সাইড দিয়ে কিন্তু ব্যারিকেড দেওয়া হয় আর কিন্তু টিন দেওয়া হয়, সাইড দিয়ে কিন্তু টিন দেওয়া হয়। ওটা কিন্তু প্রত্যেক বছরের নয়, 2025 সালেও কিন্তু দেওয়া হবে। আর সাইড দিয়ে দেখতে পাচ্ছ ব্যারিকেড দেওয়া হয়েছে আর টিনগুলো কিন্তু ফেলা রয়েছে। টিনগুলো কিন্তু আজকের মধ্যেও যতটা সম্ভব কিন্তু টিন দেওয়া হয়ে যাবে। ওই সাইডটায় তোমরা দেখতে পাচ্ছ টিন কিন্তু দেওয়া হয়ে গেছে। তো চলো আস্তে আস্তে কিন্তু আমরা ভেতরের দিকে প্রবেশ করি। দেখতে পাচ্ছি বাঁশ কিন্তু ফেলা রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ সামনে দিয়ে অনেক কিন্তু বাঁশ ফেলা রয়েছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ স্ট্রাকচার কিন্তু তোলা হয়ে গেছে বাঁশের। আর ওখানে দেখতে পাচ্ছি দাদারা কিন্তু বাঁশ কাটার কাজ করছে, ওদিকে তোমরা দেখতে পাচ্ছ। আর কল্যাণী আইটিআই মোড় লুমিনিয়াস ক্লাব মানেই কিন্তু বাঁশের খেলা আর উচ্চতার খেলা। এবার কিন্তু এই যে থিমটা হচ্ছে এটা কিন্তু কমসে কম 150 ফুটের কাছাকাছি হতে চলেছে। সামনের পোর্শনটাই রয়েছে। আর এটা কিন্তু থিমটি হচ্ছে পুরো কিন্তু গোল শেপে, আর সেই জন্য কিন্তু এখানে দেখতে পাচ্ছ মাপকাঠি দিয়ে কিন্তু বাঁশ পোতা হচ্ছে। তো তোমাদের যেটা বললাম এটা কিন্তু সামনের পোর্শন। তো চলো আস্তে আস্তে আমরা ভেতরের পোর্শনে যাওয়া যাক।
আর তোমাদের আরেকটা কথা বলি, যত দিন যাবে আর যত প্যান্ডেল এগোবে তত কিন্তু তোমাদের দেখানোর চেষ্টা করাবো। তো চলো আস্তে আস্তে কিন্তু আমরা ভেতর দিকে প্রবেশ করি।
দিনের মাথায় কিন্তু লুমিনাস ক্লাবের প্যান্ডেল বাঁশ বাঁধার কাজ কিন্তু অনেকটাই হয়ে গেছে, জোর কদমে চলছে বাঁশ বাঁধার কাজ। তো এখনও কিন্তু 130 দিন দুর্গাপুজোর বাকি রয়েছে। তো ভাবো এখনই এত জোর কদমে চলছে, পরে কি হবে। তো চলো আস্তে আস্তে ভেতরের দিকে প্রবেশ করি।
প্রবেশ করে কিন্তু ভেতরে প্রবেশ করে গেছে। আর এখানে কিন্তু তোমাদের দেখাতে পারছি, এখানে কিন্তু দড়ির যেই কাজ এখানেও কিন্তু হয়েছে। আর প্রতিমা কিন্তু থাকে একদম ওই শেষ পোর্শনে। আর তোমাদের চলো আস্তে আস্তে আমি কিন্তু খুঁটি পুজোর খুঁটিটা দেখাই। কিন্তু সেই দুর্গাপুজোর খুঁটি লুমিনিয়াস ক্লাবের, যেটাতে কিন্তু দুর্গাপুজোর শুভ সূচনা হয়েছিল কল্যাণী আইটিআই মোড় লুমিনিয়াস ক্লাবে।
এটা তোমাদের দেখালাম 6 দিনের মাথায় কল্যাণী আইটিআই মোড় লুমিনিয়াস ক্লাবের কতটা কি প্রস্তুতি হলো দুর্গাপুজোর। তো তোমরা দেখলে কতটা জোর কদমে কিন্তু বাঁশের কাজ চলছে। তো পরে কিন্তু আবার আসবো, আবারও কিন্তু আমাদের নতুন একটা চমক থাকবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিয়ে দিও নতুন কোনো দুর্গাপুজোর ধামাকাদার ভিডিও নিয়ে। তো আজকের জন্য আসি, টাটা।